জয় গৌর, জয় নিতাই। আজ এগারোই মাঘ চোদ্দোশো একত্রিশ ও পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার, একাদশী ষট তিলা। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা ষোড়শ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর কৈশোর লীলার শ্লোক চুয়াত্তর থেকে চুরাশি। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার প্রণতি। আপনারা আমাকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুন, আমি যেন আমার জীবদ্দশায় এই যে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ প্রচার করার যে মহাযজ্ঞে ব্রতী গ্রহণ করেছি, আমি যেন অনায়াসেই সেই সংকল্প পূরণ করতে পারি, তার জন্য আপনাদের আশীর্বাদ আমার একান্ত প্রয়োজন। তাই সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দ আমার এই অডিওর কমেন্টসে একটি করে আশীর্বাদ আমার জন্য উপহার করুন। আপনাদের আশীর্বাদ পেলে আমি আমার এই সংকল্প পূরণ করতে সমর্থ হব। শ্লোক চুয়াত্তর। প্রথম চরণে পঞ্চ তকারের পাতি, তৃতীয়া চরণে হয় পঞ্চ রেপ স্থিতি। শ্লোকার্থ, প্রথম চরণে পাঁচটি তকার রয়েছে এবং তৃতীয় চরণে পাঁচটি রেপ রয়েছে। ইতি শ্লোক চুয়াত্তর। শ্লোক পঁচাত্তর। চতুর্থ চরণে চারি ভকার প্রকাশ, অতএব শব্দালঙ্কার অনুপ্রাস। শ্লোকার্থ, চতুর্থ চরণে চারটি ভকার রয়েছে, তাই তা অনুপ্রাসরূপে শব্দালঙ্কারের দ্বারা শ্লোকটিকে ভূষিত করেছে। ইতি শ্লোক পঁচাত্তর। শ্লোক ছিয়াত্তর। শ্রী শব্দে লক্ষ্মী শব্দে এক বস্তু উক্ত, পুনরুক্ত প্রায় ভাসে নহে পুনরুক্ত। শ্লোকার্থ, যদিও শ্রী ও লক্ষ্মী শব্দ দুটি একই অর্থবাচক এবং তার ফলে অনেকটা পুনরুক্তির মতো মনে হলেও তবুও তা পুনরুক্তি নয়। ইতি শ্লোক ছিয়াত্তর। শ্লোক সাতাত্তর। শ্রীযুক্ত লক্ষ্মী অর্থে অর্থেরও বিভেদ, পুনরুক্ত বদাভাস শব্দালঙ্কার ভেদ।
শ্লোকার্থ, লক্ষ্মীকে শ্রী ঐশ্বর্যযুক্ত বলে বর্ণনা করায় অর্থের বিভেদ এবং পুনরুক্তবদাভাস শব্দালঙ্কার যুক্ত হয়েছে। ইতি শ্লোক সাতাত্তর। শ্লোক আটাত্তর। লক্ষ্মীরিব অর্থালঙ্কার উপমা প্রকাশ। আর অর্থালঙ্কার আছে নাম বিরোধাভাস। শ্লোকার্থ, লক্ষ্মীরিব লক্ষ্মীর মতো উপমা নামক অর্থালঙ্কার প্রকাশ করেছে, আর বিরোধাভাস নামক আরেকটি অর্থালঙ্কারও রয়েছে। ইতি শ্লোক আটাত্তর। শ্লোক উনআশি। গঙ্গাতে কমল জন্মে সবার সুবোধ, কমলে গঙ্গার জন্ম অত্যন্ত বিরোধ। শ্লোকার্থ, সকলেই জানে যে গঙ্গায় কমল জন্মায়, কিন্তু যদি কমলে গঙ্গার জন্ম বলা হয় তা পরস্পর বিরুদ্ধ অর্থ হয়। ইতি শ্লোক উনআশি। শ্লোক আশি। ইহা বিষ্ণুপাদ পদ্মে গঙ্গার উৎপত্তি, বিরোধালঙ্কার ইহা মহাচমৎকৃতি। শ্লোকার্থ, শ্রীবিষ্ণুর শ্রীপাদপদ্ম থেকে গঙ্গার উৎপত্তি হয়, যদিও পদ্ম থেকে গঙ্গার উৎপত্তির বর্ণনা বিরুদ্ধ ভাববাচক, কিন্তু এখানে শ্রীবিষ্ণুর সঙ্গে যুক্ত হয়ে তা এক মহাচমৎকার বিরোধালঙ্কার সৃষ্টি করেছে। ইতি শ্লোক আশি। শ্লোক একাশি। ঈশ্বর অচিন্ত্য শক্তে গঙ্গার প্রকাশ, ইহাতে বিরোধ নাহি বিরোধাভাস। শ্লোকার্থ, ভগবানের অচিন্ত্য শক্তির প্রভাবে গঙ্গার প্রকাশ হয়েছে, এই উক্তিতে বিরোধ নেই, যদিও তা বিরুদ্ধ বলে মনে হয়। তাৎপর্য, বৈষ্ণব দর্শনের মূলভাব হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর অচিন্ত্য শক্তিকে স্বীকার করা। জড় দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে কখনো কখনো যা বিরুদ্ধ বলে মনে হয় তা পরমেশ্বর ভগবানের সম্পর্কে স্বাভাবিক বলে বোঝা যায়, কারণ তার অচিন্ত্য শক্তির প্রভাবে তিনি যে কোনো বিরুদ্ধ কার্য সম্পাদন করতে পারেন।
আধুনিক বৈজ্ঞানিকেরা হতবুদ্ধি হয়ে পড়েছে। তারা বিশ্লেষণ করতে পারে না কিভাবে এই বিশাল আয়তনের রাসায়নিক পদার্থগুলি জড় পরিবেশ সৃষ্টি করেছে। বৈজ্ঞানিকেরা বলে যে হাইড্রোজেন ও অক্সিজেনের মিলনের ফলে জল সৃষ্টি হয়েছে, কিন্তু যখন তাদের জিজ্ঞাসা করা হয় এই বিশাল পরিমাণে হাইড্রোজেন ও অক্সিজেন এলো কোথা থেকে এবং কিভাবে তাদের মিলনের ফলে সমস্ত মহাসাগরের জল সৃষ্টি হলো, তার উত্তর তারা দিতে পারে না। কেননা তারা হচ্ছে নাস্তিক এবং তারা কখনোই স্বীকার করতে চায় না যে সব কিছুর প্রকাশ হয়েছে ভগবান থেকে। তাদের মতবাদ হচ্ছে যে ভগবান বলে কিছু নেই এবং জড়ের থেকে জীবনের উদ্ভব হয়েছে। এই রাসায়নিক উপাদানগুলি এলো কোথা থেকে? তার উত্তর হচ্ছে যে পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তির প্রভাবে সেগুলির সৃষ্টি হয়েছে। জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের অংশ এবং তাদের শরীর থেকে নানা রকম রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়। যেমন লেবু গাছ একটি জীব এবং তাতে অনেক লেবু হয়, আর প্রতিটি লেবুর মধ্যে অনেকটা করে সাইট্রিক অ্যাসিড রয়েছে। তাই একটি নগণ্য জীব যে হচ্ছে পরমেশ্বর ভগবানের অংশ, সে যদি এত রাসায়নিক পদার্থ সৃষ্টি করতে পারে, তাহলে পরমেশ্বর ভগবানের শরীরে যে কী পরিমাণ শক্তি রয়েছে তা আমরা কল্পনাও করতে পারি না। পৃথিবীর সমস্ত রাসায়নিক পদার্থগুলি তৈরি হলো কোথা থেকে, সেই সম্পর্কে জড় বৈজ্ঞানিকেরা কিছুই বলতে পারে না। কিন্তু ভগবানের অচিন্ত্য শক্তি মেনে নিলে যথাযথভাবে তা ব্যাখ্যা করা যায়। এই যুক্তি অস্বীকার করার কোনো কারণ নেই। পরমেশ্বর ভগবানের অতি ক্ষুদ্র অংশ জীবের যদি অচিন্ত্য শক্তি থাকতে পারে, তাহলে পরমেশ্বর ভগবানের শক্তি কতটা হতে পারে? বেদে বলা হয়েছে নিত্য নিত্যানাং চেতনশ্চেতনানাম। তিনি হচ্ছেন সমস্ত নিত্য বস্তুর মধ্যে পরম নিত্য এবং সমস্ত চেতন বস্তুর মধ্যে পরম চেতন। কঠ উপনিষদ দুই দুই তেরো। দুর্ভাগ্যবশত নাস্তিক বৈজ্ঞানিকেরা স্বীকার করতে চায় না যে চেতন শক্তি থেকে জড় পদার্থের উদ্ভব হয়েছে।
বৈজ্ঞানিকেরা সবচাইতে মূর্খ এবং তারা যুক্তিহীন মতবাদ পোষণ করে বলে যে জড় পদার্থ থেকে জীবনের উদ্ভব হয়, যদিও প্রকৃতপক্ষে তা সম্পূর্ণ অসম্ভব। তাদের গবেষণাগারগুলিতে তারা জড় পদার্থ থেকে জীবনের সৃষ্টি করতে পারেনি, অথচ চেতন শক্তি থেকে যে জড় পদার্থের উদ্ভব হয় তার হাজার হাজার দৃষ্টান্ত সর্বত্র রয়েছে। তাই শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন যে কেউ যখন পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তি মেনে নেয়, তখন সেই মতবাদকে কেউই খণ্ডন করতে পারে না, তা তিনি যত বড় বৈজ্ঞানিকই হন না, হরে কৃষ্ণ, তা তিনি যত বড় বৈজ্ঞানিকই হন বা দার্শনিকই হন না কেন, সেই কথা পরবর্তী সংস্কৃত শ্লোকে ব্যক্ত হয়েছে। ইতি শ্লোক একাশি। শ্লোক বিরাশি। অম্বুজ মম্বুনি জাতং কহচিদপি ন জাত মম্বুজাদম্বু মুরভিদি তদ্বিপরীতং পাদাম্বোজাহ্নহানদী জাতা। অনুবাদ: সকলেই জানে যে জলে পদ্মফুল জন্মায়, কিন্তু জল কখনো পদ্মফুল থেকে উৎপন্ন হয় না। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে শ্রীকৃষ্ণে তার বিপরীত দেখা যায়। তার পাদপদ্ম থেকে মহানদী গঙ্গা জন্মলাভ করেছে। ইতি শ্লোক বিরাশি। শ্লোক তিরাশি। গঙ্গার মহত্ব সাধ্য সাধন তাহার বিষ্ণু পাদোৎপত্তি অনুমান অলঙ্কার। শ্লোকার্থ: গঙ্গার প্রকৃত মাহাত্ম্য হচ্ছে যে তিনি শ্রীবিষ্ণুর শ্রীপাদপদ্ম থেকে উৎপন্না হয়েছেন। এটি অনুমান নামক আর একটি অলঙ্কার। ইতি শ্লোক তিরাশি। শ্লোক চুরাশি। স্থূল এই পঞ্চদোষ পঞ্চ অলঙ্কার, সূক্ষ্ম বিচারিয়ে যদি আছয়ে অপার। শ্লোকার্থ: আমি কেবল পাঁচটি স্থূল দোষ এবং পাঁচটি অলঙ্কারের আলোচনা করলাম, কিন্তু যদি আমি সূক্ষ্মভাবে বিচার করি তাহলে এই শ্লোকে অসংখ্য দোষ রয়েছে। ইতি শ্লোক চুরাশি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Gour, Joy Nitai.